দর্শক, আমরা এই বন্যার ভিতরে আসছি মাছ ধরতে, ঠিক আছে? যশোরে প্রচুর নিম্নচাপ আছে, প্রচুর বাতাস। আপনারা দেখতে থাকেন, ভালো ভালো জিনিস আসতে চলেছে আপনাদের সামনে। ভালো ভালো বড় বড় মাছ দেখাবো আপনাদের। কে কে দেখতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। দর্শক, আমরা এই মুহূর্তে আমাদের এদিকে অনেক বৃষ্টি হয়েছে, নিম্নচাপ চলতেছে যশোরে, ঠিক আছে? আমরা যাচ্ছি এখন বিভিন্ন মাছ ধরতে, ঠিক আছে? আপনারা আমাদের সাথেই থাকুন, মাছ ধরবো এবং মাছ কিনে নিয়ে আসবো, দেখতে থাকুন, ঠিক আছে? দ্রুতই আপনাদের মাছ দেখাবো, কি কি মাছ তুললাম আমরা, ঠিক আছে? খুব তাড়াতাড়ি দেখতে পারবেন। অবস্থা বেশি ভালো না আমাদের, ভিজে পুরো একাকার হয়ে গেছি। দেখা যাক, এই যে আমরা বাহিনী আছি, দেখি উঁচা করে আমরা গাড়িটা এখন উঁচা করে যাব।
তোমরা অত ব্যস্ত আছো কেন? পাতলা জ্বালা ভালো ছাড়াই নাও।
পানির মাঝখান দিয়ে যাচ্ছি আমরা, ঠিক আছে?
হুম, অন করেছি বলে।
ওয়ান কর, সমস্যা নেই। মারেন মারেন। এই যে পাক, ভাই দাঁড়ান দাঁড়ান, এই যে মাছ ধরলাম। ভাই না পড়িনি, আছে। আচ্ছা আচ্ছা, দুটোই আছে। এই যে মাছ ধরলাম, দাঁড়া দিচ্ছি।
আমরা এখন সেই রাস্তা ভালো আছে, কিন্তু রাস্তার ভিতরে অগাধ পানি, পানির ভিতরে মাছ মারতে আইছি। এই যে স্কুল, স্কুল মশিহাটি স্কুল মনিরামপুরের ভিতরে পানির অবস্থা দেখেন, সম্পূর্ণ সম্পূর্ণ।
এই যে মশিয়াটি
এই যে মাছ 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 রে, ইস ওই নেই রে, কি করলি?
মাছের কাটারে মই বেরিয়ে এসছি আমি চালাইতে না সময় নেই পানি
এই যা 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 যা, কি অবস্থা, পানিতে সব ডুবে গেছে এদিকে। আর আমরা আমাদের বাড়ির দিকে শুকনা, আর এদিকে আল্লাহ কি অবস্থা। এই দেখেন অবস্থা দেখেছেন?
রাস্তা এই রাস্তা এই যে রাস্তার পারে পানি, এই যে এই যে এই
হায় হায় রে অবস্থা, এই যে রাস্তার উপরে পানি চলে আসছে, এই যে মেন রোড।
এই যে মেন রোড
হায় হায়, আমরা কিসের উপর দিয়ে যাচ্ছি দর্শক দেখেন অবস্থা দেখেন। ও পানিতে সম্পূর্ণ ভিজে গেলাম রে। এই যে পানির অবস্থা দেখেন মানুষের। আমরা বর্তমানে আছি যশোর জেলা মনিরামপুর থানার কোন কোন গ্রামে এলাকা,
শেষ প্রান্তে মশিয়াটির দিকে।
শেষ প্রান্ত মশিহাটির এলাকায়। দেখেন মনিরামপুর যশোরে কি পরিমাণে পানি উঠছে, এই দেখেন আপনাদেরকে দেখাই, আপনারা তো বুঝতে পারবেন না। এই দেখেন স্কুল ডুবে গেছে পানিতে, তলানিত অবস্থা।
এই যায় ভাই,
কেন ভাই? ভাইরা বলতেছে, অনেকে বলতেছে সামনে যাওয়ার আর নাকি রাস্তা নেই, তবে আমরা যাচ্ছি দেখি রাস্তা আছে কিনা।
আর যাওয়া যায় না।
সামনে থেকে সবাই বলতেছিল যে বড় একটা গাছ পড়েছে, আমরা যেতে পারবো না। দেখি তারপরে আমরা চেষ্টা করতেছি যাওয়ার জন্য। অবস্থা বেশি ভালো না আমাদের, ভিজে পুরো একাকার হয়ে গেছি। দেখা যাক, এই যে আমরা বাহিনী আছি, দেখি উঁচা করে আমরা গাড়িটা এখন উঁচা করে যাব। অবশেষে আমরা সেই গাছটা পার হয়ে আসলাম, এখন আমরা যাচ্ছি সামনের দিকে।
এদিকে অবস্থা ভালো না বেশি, ঠিক আছে? বাড়ি ঘরে পানি উঠে গেছে সম্পূর্ণ। গ্রামের ভিতর দিয়ে যাচ্ছি, দেখতে থাকুন আপনারা।
অবশেষে এই মাছগুলো আমরা নিয়ে আসলাম। এক ভাই আমাদেরকে গিফট করেছে, ভাগের ভাগ এই মাছগুলো পেলাম। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ।